আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু 23শে সেপ্টেম্বর নতুন প্রকাশ হয়েছে। সো গাইস, এখানে আমরা দেখে নেব হচ্ছে সর্বপ্রথমে শারীরিক যোগ্যতা, উচ্চতা, ওজন এবং বুকের মাপ। তাছাড়াও সব থেকে বড় বিষয় হচ্ছে বয়স সীমা, যে কত বছর বয়স থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। সো গাইস, আমরা দেখে নেব হচ্ছে 1ই জানুয়ারি 2023 এত তারিখে আপনার বয়স অবশ্যই কিন্তু 26 বছরের মধ্যে থাকতে হবে। এবং শারীরিক যোগ্যতা, তার মানে উচ্চতা হচ্ছে 5 ফুট 2 ইঞ্চি ন্যূনতম থাকতেই হবে। ওজন হচ্ছে 49 কেজি থাকতে হবে। বুকের মাপ কিন্তু দেখেন স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি থাকতে হবে। এবং কিন্তু আপনাদের যে উচ্চতা ও বয়স অনুসারে কিন্তু ওজনটা নির্ধারণ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসিতে উভয়ই কিন্তু 3.50 পেয়ে উত্তীর্ণ হইতে হবে। বৈবাহিক অবস্থা, বিবাহিতা, অবিবাহিতা, বিধবা এবং তালাকপ্রাপ্ত হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন এবং কিন্তু অবশ্যই কিন্তু জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হইতে হবে। সো গাইস, এখানে আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, আবেদন শুরু কবে এবং শেষ কবে, তাছাড়া কিন্তু এখানে কি কি সুযোগ সুবিধা তারা প্রদান করবে, A to Z বিস্তারিত আমি বলে দেবো। কিন্তু তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণটুকু দেখার চেষ্টা করবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দেবেন, আর না বুঝে থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সরকারি চাকরি সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে রাখুন এবং চাকরি সম্বলিত সকল ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিন আমি আপলোড করি, সেগুলো চাইলে আপনারা দেখে নিতে পারেন। সো গাইস, চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, আবেদনের শেষ তারিখ হচ্ছে 29শে অক্টোবর 2022 এবং আবেদনের যেই পদ্ধতি বা আবেদন করার যে পদ্ধতি সেটা আমি বলে দিচ্ছি। 23শে সেপ্টেম্বর থেকে এখানে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে হচ্ছে 29শে অক্টোবর 2022 পর্যন্ত। এবং অবশ্যই কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। যে অনলাইনে যে আবেদন লিঙ্ক সেটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে আপনারা অ্যাপ্লাই বাটনে ক্লিক করে কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। এবং বিকাশ এবং রকেটের মাধ্যমে কিন্তু আবেদনের ফি 500 টাকা সেন্ড করে দিতে হবে। যদি কোনো সমস্যা হয় আবেদন করতে তাহলে কিন্তু এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন আপনারা। এবং হচ্ছে দেখেন, আবেদন করার পর যে আপনাদের নির্বাচন পদ্ধতি সেটা হচ্ছে 100 নম্বরের লিখিত পরীক্ষা হবে আগামী 28শে নভেম্বর 2022 তারিখ সকাল 9 ঘটিকার সময়। এবং লিখিত পরীক্ষার যে ফলাফল সেটা প্রদান করবে হচ্ছে 22 সালের ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে আপনাদের লিখিত পরীক্ষার ফলাফলটা প্রকাশ করে দিবে। স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা হবে হচ্ছে 15 থেকে 29শে জানুয়ারি 2023 সালে। তাছাড়াও চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা এবং নির্বাচন এবং যোগদানের সময়সীমা কিন্তু তারা A to Z বলে দিবে। এরপর হচ্ছে চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে। প্রশিক্ষণ এবং কমিশন, প্রশিক্ষণ হচ্ছে হবে আপনাদের 10 মাস এবং কমিশনও তারা কিন্তু সুযোগ সুবিধা সবকিছু তারা প্রদান করবেন। এবং হচ্ছে প্রাপ্ত সুযোগ সুবিধা, বেতন এবং ভাতা প্রদান করবে। অন্যান্য সুযোগ সুবিধা, উচ্চতর প্রশিক্ষণ, বাসস্থান, চিকিৎসা এবং সন্তানের যে অধ্যয়ন সেটা কিন্তু তারা অবশ্যই প্রদান করবে। তাছাড়াও বিশেষ নির্দেশনা, বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা সেনাবাহিনীর সদর দপ্তর সংগ্রহণ করবেন এবং চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানপত্র এবং বাতিলের ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংগ্রহ করে। সো গাইস, এই ছিল আজকের বিষয়টা। যদি বুঝতে আপনাদের সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।